আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সচিবালয়ে আগুনটা লাগালো কে, এটা আপনাদের প্রশ্ন। আগুনটা লাগাইছে কে, এটা আমি বলবো, ভিডিওটা কন্টিনিউ করেন। তার আগে একটা প্রশ্ন করতে চাই, এই যে আমাদের যে উপদেষ্টা যারা আছেন, এরা কি বিপ্লবের স্পিড ধরে রাখতে পারছে? আমি আসিফ মাহমুদ, নাহিদ ইসলামের কথাই বললাম, এরা কি বিপ্লবের স্পিড ধরে রাখতে পারছে? পারে নাই। আপনারা অবাক হবেন না যদি ঘুম থেকে উঠে শোনেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে রুমে ঘুমায় সেই রুমে আগুন লাগছে। এটা শুনলে অবাক হবেন না, <laughs> অবাক হওয়ার কিছু নাই। কেন বললাম? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা পাহারা দেয় তারা কারা? তারা কি একজনও এই দেশপ্রেমিক? তারা সব শেখ হাসিনা প্রেমিক, তারা দেশপ্রেমিক না। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভক্তও না, তারা হচ্ছে শেখ হাসিনা প্রেমিক। তারা শেখ হাসিনার জন্য সব কিছু করতে পারে, because of তারা একসময় করছে ছাত্রলীগ, এই ছাত্রলীগের নেতাকর্মীদের এইসব জায়গায় ঢুকাইছে। নিরাপত্তা কর্মী হিসাবে কাজ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তাদেরকে নিয়োগ দিয়েছিল শেখ হাসিনা। সচিবালয়ে আগুন ধরছে, আপনি অবাক হন কেন? গত 4 মাসে কয়বার করে বলছি, যেই সব জায়গাতে শেখ হাসিনা নিয়োগ দিয়ে শেখ হাসিনা ছাত্রলীগের লোকজন ঢুকাইছে, ছাত্রলীগের কর্মীগুলা ঢুকাইছে, তাদেরকে বাদ দিতে হবে। যতক্ষণ না তারা বাদ যাবে ততক্ষণই দেশ নিরাপদ না। প্রতিটা থানাতে এখন আওয়ামী লীগের লোকজন, প্রতিটা থানাতে যত এসআই দেখবেন, যত ওসি দেখবেন, সব আওয়ামী লীগ নিয়োগ দিয়ে ঢুকাইছে। এদের কাছে আপনি কিভাবে নিরাপত্তা চান? এরা তো বাংলাদেশ প্রেমী না, এরা হচ্ছে শেখ হাসিনা প্রেমী। এরা শেখ হাসিনাকে যতটা ভালোবাসে বাংলাদেশকে ততটা ভালোবাসে না। তো ভাই, আগুন ধরা তো অবাক হওয়ার কিছু নাই। আমি আরো খুশি হয়েছি, আরো ধরা দরকার আছে আগুন, প্রতিটা জায়গাতে ধরার প্রয়োজন আছে। এটা তো একটা বাচ্চা পোলাপানও বোঝে যে এটা একটা পরিকল্পিতভাবে আগুন ধরানো হয়েছে। পরিকল্পিতভাবে একটা বিল্ডিং এর দুই সাইডে কিভাবে আগুন লাগে বলেন? পাগলেও বোঝে। এক সাইডে লাগলে তো এক সাইডতে পুড়তে পুড়তে অন্য সাইডে আসে, কিন্তু একসাথে দুই সাইডে কিভাবে আগুন লাগে? একজন মানে নৌবাহিনীর একজন কর্মকর্তা ডিরেক্ট বলছে যে এটা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে।
এটা পরিকল্পিতভাবে কোনো আগুনটা লাগাই দিছে।
তারপর আসিফ নাহিদের যে কার্যালয়, এই দুইটা পড়ছে, এগুলা কিসের লক্ষণ? আসিফ নাহিদকে কি বাংলাদেশের মানুষের কাছে খারাপ বানানোর প্ল্যান করতেছে? হ্যাঁ, তাহলে করতেছে কে প্ল্যানটা? না আসিফ নাহিদে ধরাইছে? সবার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাইতেছে। এই আগুনটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে ধরানো হয়েছে, এই আগুনটা আরো ধরবে। বাংলাদেশ স্থির থাক, এটা কখনো শেখ হাসিনা চায় না, ইন্ডিয়াও চায় না। এই জন্য বাংলাদেশকে অস্থির করার প্ল্যান চলতেছে। লাস্ট 4 মাসে সেই সেম প্ল্যানই করে গেছে, সেম প্ল্যান করে যাবে, যতদিন না এই যে আওয়ামী লীগের যেসব কিট এখনো বিভিন্ন সেক্টর আছে এগুলা বের না হবে, শান্তিতে কেউ কাজ করতে পারবে না। থানাগুলাতে যান, সে আগের মতো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, প্রতিটা জায়গাতে সেম বিশৃঙ্খলা।
আপনি কার কাছে নিরাপত্তা চান? কার কাছে বিচার দেন আপনি? কথা আছে না, বিচার দিতে গেলাম রাজার কাছে, রাজা যে গিয়ে দেখি রাজাই উলঙ্গ হয়ে বসে আছে। তো এমন পরিস্থিতি হচ্ছে বাংলাদেশের। নাহিদকে যে নিরাপত্তা দেয় সে তাকে নিয়োগ দিছিল কে? আসিফকে যে নিরাপত্তা দেয় তাকে নিয়োগ দিছিল কে? যদি বিপ্লবের স্পিরিট থাকতো এই লোকগুলাকে আগে বের করতো, আসিফ নাহিদ নিজে নিজে বের করতো, এরা বের করে নাই। সো আগুন লাগলেও অবাক হওয়ার কিছু নাই, আরো লাগবে। ঘুম থেকে উঠে যদি শোনেন যে যমুনাতে আগুন লাগছে তাহলে অবাক হবেন না, কারণ এই দেশটা আপনারা মনে করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস চালাইতেছে, কিন্তু প্রতিটা সেক্টরে বসে আছে আওয়ামী লীগের প্রোডাক্ট। ধন্যবাদ সবাইকে।